আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলাম মানে তাদের বিস্তৃতি কতদূর ছড়িয়েছে আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের কিছু নিদর্শন দিচ্ছি। প্রথমে বলে রাখতে চাই যে বাংলাদেশের গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর মধ্যে পুরুষ কর্মী, নারী কর্মী দুজনেরই আপনার উপস্থিতি আছে। আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি অন্যান্য দলগুলোর নারী কর্মীরা প্রকাশ্যে রাস্তায় রাজপথে বিভিন্ন প্রোগ্রামে গেলেও দীর্ঘদিন যাবৎ জামাতের যারা নারী কর্মী ছিলেন তারা বেসিক্যালি সাংগঠনিক কর্মকাণ্ড, ধর্মীয় প্রচার প্রচারণা এগুলোতে ব্যস্ত ছিলেন। বাট এর পাশাপাশি প্রত্যেকটা জামাতের নারী কর্মী যারা আছেন তারা এই এর পাশাপাশি আরো কয়েকটা জিনিস করেন, সেটা হচ্ছে নিজেদের সন্তানদেরকে তারা কিন্তু জামাত ইসলামেই দীক্ষিত করেন, যেটা আপনি আওয়ামী লীগ, BNP অথবা জাতীয় পার্টির মধ্যে পাবেন না। যেই পরিবারে একজন জামাত পুরুষ কর্মী আছে আর স্ত্রী যদি জামাতের নারী কর্মী হয়, ওই পরিবারে দুই চার পাঁচজন দশজন যাই সন্তান জন্মাবে প্রত্যেকটাই জামাত ইসলামের ভবিষ্যৎ হাতিয়ার হিসেবে কিন্তু গড়ে ওঠে। আপনি আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। সো জামাতের একজন নারী কর্মী, আওয়ামী লীগ, BNP র একজন নারী কর্মী সমান না, কারণ তারা নিজেরা এই দলটাতে কানেক্টেড হয়, সন্তানদেরকে ওইখানে দীক্ষিত করে। এটা জামাতের জন্য তাদের ভোট ব্যাংক বাড়ানো বা শক্তি সামর্থ্য বাড়ানোতে গত পনেরো থেকে সতেরো বছর কত বড় ভূমিকা রেখেছে। আজকের দিনে যখন মাঠের জরিপ আমরা দেখছি যে থার্টি ফাইভ পার্সেন্ট জামাত, একটা জরিপ আমরা দেখলাম যে B N P forty two, Jamaat thirty five, তারা ভোট পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে বুঝতেই পারছেন এত দমন পীড়নের পরেও কিভাবে এই দলটার এত বিস্তৃতি ঘটেছে। কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলো বরাবরই জামাতকে খুবই রক্ষণশীল একটা দল বলে মনে করে থাকে। তারা মনে করে যে জামাত ইসলামের কাছে নারীদের ভ্যালুটা শুধুমাত্র ঘরের পর্দার অন্তরাল অথবা পোশাক আশাক নানান ইস্যুতে রাজনীতিতে তাদের সক্রিয় ভূমিকা নেই। কিন্তু সকল কিছুকে ভেঙে চুরে গেল কয়েকদিন যাবৎ আপনার জামাতের যে প্রোগ্রামগুলো আমরা দেখছি সেখানে দেখছি নারীদের ব্যাপক উপস্থিতি, নারীদের সম্মেলন, তারপর রাজপথেও নারীদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা আস্তে আস্তে উপস্থিতি বাড়তে দেখছি। জামাত এবার আপনার ক্ষমতাকে তারা মোটামুটি বুঝতে পারতেছে যে ভোটারের সংখ্যায় নারী ভোটারদের একটা বড় ধরনের ইফেক্ট আছে। সো পশ্চিমাদের চোখ রাঙানি বলেন অথবা নিজেদেরকে আর একটা উদার মন মানসিকতার পরিচয় দেওয়ার জন্য বলেন, এইবার আপনি জামাত আমিরের যে বক্তব্যগুলো আছে মোটামুটি যে নারীদের পোশাক আশাকের ব্যাপারে তারা অনেকটা উদারপন্থী এখন ভাব ধরেছেন বা তারা নীতিতে পরিবর্তন এনেছেন। এর পাশাপাশিও রাজনীতিতে নারীদের সক্রিয় ভূমিকা, ব্যবসা বাণিজ্য সবকিছুতে নারীদের সক্রিয় ভূমিকা, এই জিনিসগুলোকে ব্যাপক প্রচার দিচ্ছেন। ইভেন পশ্চিমাদের কাছে একটা মেসেজ দিচ্ছেন যে ইসলামের বিধিবিধান এবং পর্দা মেনে রাজনৈতিক কর্মসূচিও নারীরা করতে পারে এবং জামাত বিষয়টাকে উদারপন্থী দৃষ্টিভঙ্গিতেই নিচ্ছেন। জামাতের জামাতের একাধিক নেতা আপনার গণমাধ্যমকে বলেছেন যে কূটনীতিকদের প্রশ্ন যে নারীদের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কি, যদিও আমরা বলছি যে নারীদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি সবসময় উদার, কিন্তু এতদিন হয়তো এই কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন রেস্ট্রিকশনের কারণে দেখা যায়নি বা করা সম্ভব হয়নি। যেহেতু এখন দেশে একটা পরিবর্তিত দৃশ্যপট আছে বা ক্ষমতা আছে বা সরকার আছে, সো সেই ক্ষেত্রে নারীরা আস্তে আস্তে রাজপথে নামছেন। সম্প্রতি ধর্ষণ, নারী এবং শিশু নিপীড়নের প্রতিবাদে পাঁচ দফা দাবিতে গত শনিবার রাজধানীর প্রেস ক্লাবের সামনে আমাদের দেখলাম একটা প্রোগ্রাম, জামাতের মহিলা বিভাগের হাজার খানেক নারী নেতাকর্মী মানববন্ধনে অংশ নিয়েছেন। আর গত বৃহস্পতিবার জামায়াতপন্থী সংগঠন নারী অধিকার আন্দোলন তারা প্রেস ক্লাবের সামনেও মানববন্ধন করেছেন। দুটিতেই অনেক নারীর এখানে উপস্থিত ছিল। আর আপনার এগারোই মার্চ ঝিনাইদহের মহেশপুর ডিগ্রি সরকারি ডিগ্রি কলেজে নারী সমাবেশ করে আপনার স্থানীয় জামাত, এতেও অংশ নিয়েছিল হাজার নারী নেতাকর্মী বোরকা এবং হিজাব পরে। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের কর্মসূচিতেও BNP নেতাকর্মীরা জামায়াতের নেতাকর্মীর নারী নেতাকর্মীর উপর হামলার প্রতিবাদেও একটা সমাবেশ হয়েছিল। তো এখানে মোটামুটি জামাত আপনারা যতটুকু বোঝাচ্ছে যে BNP এবং অন্যান্য মধ্যপন্থী দলের নারী শাখা থাকলেও জামায়াতের একটু ডিফারেন্ট, তাদের রয়েছে মহিলা বিভাগ আর নেতৃত্বে আছেন একজন সেক্রেটারি। আর যা মহিলা বিভাগের কার্যক্রম জামাতের মূল কার্যক্রম থেকে আলাদা। কিভাবে? যে মহিলা বিভাগ এলাকা ভিত্তিক নিজস্ব কমিটির মাধ্যমে কার্যক্রম চালায়। নির্বাচনে নারী ভোটার টানতে গ্রাম শহর নির্বিশেষে ঘরে ঘরে সাংগঠনিক দাওয়াতের কাজ করে। যেমন প্রোগ্রাম তালিম নামে পরিচিত ঘরোয়া বৈঠকের মাধ্যমে জামাতের সহযোগী সদস্য কর্মী হিসেবে নারীদেরকে অন্তর্ভুক্ত করে। তার মানে জামাত রাজনীতিতে একটা বড় ধরনের কৌশলী পরিবর্তন এনেছে।
বুঝে নেবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ভারতে মুসলমানদের অধিকার আদায়ে রাজপথে নেমে আসা দরকার। কোন দেশের রাজপথে, বাংলাদেশের না ভারতের? হয়তো মানে ভারতেও নামার জন্য আহ্বান জানানো হইতে পারে, বাংলাদেশেও। পুরোটা বক্তব্য পাইনি আমরা, যে একটা কিউ কার্ডের যেই বক্তব্যটা দেখলাম। এখন যদি ভারতের মুসলমানদেরকে বলে যে আপনারা রাজপথে নামেন, এটাও কি বাংলাদেশ থেকে বলা উচিত? অবশ্যই উচিত না। দেখেন, আমরা প্যালেস্টাইন ইস্যুতে যখন কথা বলছি, আমেরিকা, পশ্চিমা শক্তিগুলো আমাদেরকে কিভাবে নিচ্ছে?
সামান্য একটা ট্যাক্সির ইস্যুতে যখন একটা ধাক্কা মারছে আমাদের সরকারের মোটামুটি বা যারা ব্যবসায়ী প্রত্যেকে কিন্তু প্রত্যেকের কিন্তু কলেজের মধ্যে ধুকধুকানি আছে যে আমেরিকার এই সাতত্রিশ পার্সেন্ট ট্যাক্স যদি ঠিকই ঘাড়ের উপর চাপাই দেয় তিন মাস পরে, তখন বাংলাদেশের অবস্থা কি হবে? আমরা বিজ্ঞান প্রযুক্তি কোনো কিছুতে গেছি? আমাদের বাংলাদেশে দুই চারজন আলেম বিজ্ঞান জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে কতদূর আগে গেছে? কোরআন শিক্ষায়, সহি হাদিস শিক্ষায় হয়তো আমরা দুই চারজন অগ্রগামী, সেগুলো আলাদা। কিন্তু আপনি যখন এই সকল ইস্যুতে বক্তব্য দিবেন আর আপনাদের কথা শুনে যদি মানুষ রাস্তায় নামে, তাহলে পশ্চিমা বিশ্ব দেখবে যে দেখো বাংলাদেশে কি চলতেছে। এখন অনেকে বলবেন ভাই আমরা তো আমাদেরটা খাই, আমাদেরটা পরে, আপনি আপনারটা খান। এই দেশে অর্ধেক চাল আমদানি করতে হয়, এই যে গায়ের পোশাক এগুলো বিদেশে বেচছে, আমাদের টাকা কামাই করতে হয়। আপনার হাতে যে ফোনটা আছে, কয়টা ফোন বাংলাদেশে তৈরি হয়, অ্যাসেম্বল হয় বাংলাদেশে? আপনি গাড়ি চালান, আপনি যেই মানে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস বিদেশ থেকে আমরা আমদানি করি। যখন আপনি পশ্চিমা শক্তির এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে আপনি নজরদারিতে পড়ে যাবেন, সেটা দেশের জন্য ক্ষতিকর হবে। আমরা আপনাদের অনুভূতির জায়গাটাকে রেসপেক্ট করি। আমি নিজেই তো প্যালেস্টাইন ইস্যুতে কতগুলো ভিডিও বানাই, বানাই না বানাই, প্যালেস্টাইন ইস্যুটা আলাদা, কিন্তু আমরা যদি ভারতের ইস্যুতে ভারতের বক্তব্যগুলো নিয়ে আমরা যতটুকু পারি বলি সেটা একরকম, কিন্তু সেই দেশে কোনো একটা উত্তেজনা উস্কে দেওয়া অথবা বাংলাদেশে কোনো একটা উত্তেজনা তৈরি করা, দুইটাই প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য খারাপ। আপনি আমি আবেগের জায়গা থেকে বের হয়ে একটা জিনিস মাথায় রাখতে সবসময় সবসময় যে আমার দেশের মধ্যে যদি কেউ অস্থিরতা তৈরি করতে চায়, আমি সেটাকে নিয়ে প্রচন্ড তীব্র বিরোধিতা করি। তদ্রূপ অন্য কোনো দেশ নিয়ে যদি কেউ বিরোধিতা তৈরি করতে চায়, তার দেশের নাগরিক, তার দেশের সরকার তাদের পাওয়ার অনুযায়ী আমার ঘাড়ে ধরবে। যতটুকু আমরা পারি আমরাও কিন্তু ধরি অন্য দেশের। আমাদের আলেম সমাজের প্রতি আমাদের একটা ইয়া থাকবে কি, যে ধরেন এমনি শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে অনেক ইস্যুতে আমাদের আলেমরা যেগুলো দরকার সেগুলো বলেন, যেগুলো বেদরকার ওইগুলো বলেন, বাট কিছু কিছু কথা আপনাদের এটা ওয়ার্ল্ড ওয়াইড জিওপলিটিক্সের যুগে বাংলাদেশকে কিন্তু রিপ্রেজেন্ট করে যে বাংলাদেশে কি চলছে। আমরা জ্ঞান বিজ্ঞান চর্চায় কোনো কিছু নাই ভাই, সব খুঁজা মাইগা না খাই। আমরা যে পরিমাণ মানুষ আছে এই দেশে, ডেভেলপমেন্ট, আমরা স্কিল, প্রযুক্তি কিচ্ছু আমাদের নাই, সব কিন্তু হাওলাত। সো এখানে বুঝতে হবে যে আমাদের আবেগ অনুভূতির জায়গাটা কতটুকু থাকা দরকার, কতটুকু কথা বলা দরকার। ভালো থাকুন।